সালমান শাহর মৃত্যুর আগের দিন পাঁচ সেপ্টেম্বর তিনি ছিলেন ব্যস্ত প্রেম পিয়াসী ছবির ডাবিং নিয়ে। সাউন্ড কমপ্লেক্সে উপস্থিত ছিলেন সহ অভিনেত্রী শাবনূর। আনন্দময় পরিবেশের আড়ালে লুকিয়েছিল অদৃশ্য অস্থিরতা। দুপুরে সালমান শাহ বাবাকে ফোন করে অনুরোধ করেন তার স্ত্রী সামিরা হককে ডাবিং রুমে আনার জন্য। সামিরা পৌঁছে দেখেন সালমান ও শাবনূর মজা করছেন। প্রকাশিত গুঞ্জন সামিরার মনে ক্ষোভের সৃষ্টি করে। তিনি ক্ষিপ্ত হয়ে দ্রুত সাউন্ড কমপ্লেক্স ছাড়েন। গাড়িতে ওঠার সময় সালমান ও পরিচালক বাদল খন্দকারও তার সঙ্গে বসেন, কিন্তু পুরো পথেই সামিরা কোনো কথা বলেননি। রাত এগারোটার দিকে বাদল খন্দকার সালমানকে তার নিউ ইস্কাটন রোডের ফ্ল্যাটে পৌঁছে দেন। পরদিন সকালেই ছড়িয়ে পড়ে তার মৃত্যুর খবর, যা শোক ও বিস্ময়ের সঙ্গে পুরো দেশকে নাড়িয়ে দেয়। পরিচালক শাহ আলম সহ ঘনিষ্ঠরা জানান, মৃত্যুর আগের দিনগুলোতে সালমান ছিলেন প্রবল মানসিক চাপে, পারিবারিক টানাপোড়েন, প্রযোজকদের সঙ্গে দ্বন্দ্ব এবং শিল্পী সমিতি নিষেধাজ্ঞা তার মানসিক চাপ বাড়িয়ে দিয়েছিল। মাত্র চার বছরে সাতাশটি চলচ্চিত্রে অভিনয় করে ঢালিউডে তিনি গড়ে তুলেছিলেন এক অনন্য ইতিহাস। উনত্রিশ বছর পর আদালতের এই নতুন নির্দেশে হয়তো জানা যাবে ঠিক কেমন ছিল সেই রাতের শেষ মুহূর্তগুলো, যখন থেমে গিয়েছিল বাংলাদেশের চলচ্চিত্রের উজ্জ্বল নক্ষত্রের জীবন।